আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে যে বিজ্ঞান অধ্যায়টি আর সাবজেক্টটি, সেটা হচ্ছে আমাদের তারিখ বিশ জুলাই দুই হাজার চব্বিশ। তো সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস আজ আমরা আলোচনা করব, যেটা সরকার প্রদত্ত নির্ধারিত হয়েছে। আর সপ্তম শ্রেণীর যে ষান্মাসিক বা অর্ধবার্ষিক পরীক্ষার যে নমুনা প্রশ্নোত্তর পৃষ্ঠাগুলো ছিল এক থেকে বাউন্ন, সেটা নির্ধারণ করে দেওয়া হয়েছে। তো এই পেজগুলো আমরা আজ বিস্তারিত আলোচনা করবো। এখানে আসা পরীক্ষার পূর্ব প্রস্তুতিটা তোমরা কিভাবে নিবে, পূর্বমূলক যে কাজগুলো আছে পরীক্ষার জন্য সেই কাজগুলো আগে আগে তোমাদের আমি বলে দিচ্ছি এই ভিডিওটিতে, যেন তোমাদের পরীক্ষার মধ্যে তোমরা অবশ্যই অংশগ্রহণ করতে পারো একদম চিন্তামুক্তভাবে, ঠিক আছে, দুশ্চিন্তামুক্ত হয়ে। তো অবশ্যই তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবে। আমি অধ্যায়ভিত্তিক তোমাদেরকে বলে দিব কী কী অধ্যায়ে কী কী সাজেশনগুলো তোমরা করলে পরীক্ষাটা ভালো করবে। আর অবশ্যই খেয়াল রাখবে, তোমরা যদি পরীক্ষার এক দুই দিন আগে তোমাদের প্রশ্নের যে প্যাটার্নটা সেটা দেওয়া হবে, কিন্তু এর আগে কিন্তু তোমাদের প্রস্তুতিটা নিতে হবে। তো তার জন্য কি এই কাজগুলো তোমাদের খুব সূক্ষ্মভাবে কমপ্লিট করে রাখতে হবে ছকগুলো। তারপর আমি সাজেশন দিয়ে দিচ্ছি। তো চলো ফুল ভিডিওটা দেখা যাক। তাহলে দেখো এখানে আছে ফসলের ডাক, পেজ হচ্ছে পাঁচ। তারপর পদার্থের সুলুক সন্ধান, এটা হচ্ছে পেজ উনিশ। কোষ পরিভ্রমণ, এটা হচ্ছে পেজ তেত্রিশ। সূর্যালোকে রান্না, এটা হচ্ছে পেজ একচল্লিশ। তো এই পর্যন্ত আসলে আমাদের কাজগুলো কমপ্লিট করতে হবে, কারণ আমাদের বাউন্ন পর্যন্ত বলেছে, কারণ তিপ্পান্ন থেকে কিন্তু অদৃশ্য প্রতিবেশী এই অধ্যায়টি শুরু হয়ে যায়। তো আমাদের এই অধ্যায় না, এই বিয়াল্লিশ একচল্লিশ থেকে যেহেতু শুরু হয়েছে, এটা বাউন্ন পর্যন্ত শেষ হবে, ঠিক আছে, এটা বাউন্ন পর্যন্ত শেষ হবে। তো এই অধ্যায় পর্যন্ত, ঠিক আছে, এখান থেকে আর এখান থেকে আমাদের নেক্সট শুরু হবে, ঠিক আছে, আমাদের নেক্সট সামষ্টিক পরীক্ষাটা হবে তখন। তো চলো আমরা বিস্তারিত আলোচনা করে দিই। তো দেখো আমাদের যে কাজটা হবে শিখন অভিজ্ঞতাগুলোর ধরন, এখানে তো আমরা দেখলামই কোনগুলো, আমাদের চারটা অধ্যায় আছে, সেটা হচ্ছে ফসলের ডাক, পদার্থ সুলুক সন্ধান, কোষ পরিভ্রমণ এবং সূর্যালোকের রান্না, ঠিক না, এ পর্যন্ত। আমরা এখন দেখব ফসলের ডাক, এই অধ্যায়টিতে আমাদের কি কাজ করতে হবে সেটা এখন আমরা দেখব। আমাদের প্রথমেই এই এই ছকটি পূরণ করতে হবে। এই অধ্যায়ে প্রথমে যে ছকটি আছে, ঠিক আছে, এই অধ্যায়টিতে বলা আছে তোমাদের এলাকায় যেসব ফসল বা উদ্ভিদ ভালো জন্মায় তাদের নাম, তোমার পাওয়া তোমার তোমার যে পাওয়া তথ্য সেটা এখানে লিখবে, আর তোমার বন্ধুদের কাছ থেকে যে নতুন তথ্য জানলে সেগুলো তোমরা এখানে লিখবে, ঠিক আছে। তো এখানে তোমরা লিখে দিবে। এরপর দেখো এখানে কিছু প্রশ্নের উত্তরগুলো আছে, নমুনা কিছু নমুনা প্রশ্ন উত্তর দেওয়া আছে, এগুলো তোমাদের সাহায্য করবে ওই ছকটা পূরণ করতে। তারপর এখানেই আরেকটি ছক আছে আমাদের অতিথি শিক্ষকের সাথে আলোচনার ভিত্তিতে ছক দুই পূরণ, এটা তোমরা কমপ্লিট করবে। এটার পেজ হচ্ছে ছক হচ্ছে দুই আর পেজ হচ্ছে আট, ঠিক আছে, এই যে পেজ হচ্ছে আট এবং ছক হচ্ছে দুই, এটা কমপ্লিট করা লাগবে। এবং এই যে এই নয় পেজে যেই এই বইয়ের যেই মানে এর বাইরেও অতিথি শিক্ষকের কাছ থেকে পাওয়া যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিচে নোট করে রাখতে পারো, ঠিক আছে। এই বইয়ের বাইরে তোমরা যে তথ্যগুলো পাচ্ছ সেই বাইরের বাহ্যিক তথ্যগুলো এখানে তোমাদের লিখতে হবে, এই কাজটা করতে হবে তোমাদের। এটা হচ্ছে তোমাদের পেজ নয়, ঠিক আছে। তারপর পেজ এগারোতে তোমাদের একটি কাজ আছে, পেজ এগারোতে সেই কাজটি হচ্ছে সে কাজটি হচ্ছে তোমাদের যে ছকটি পূরণ করতে হবে। তোমার এলাকায় দেখা যায় এমন পাঁচটি প্রাণীর নাম, এদের খাদ্যাভ্যাস কেমন, এদের বাসস্থান কেমন, অন্যান্য বৈশিষ্ট্য ও যদি উল্লেখ করতে চাও সেগুলো কেমন, তোমার পরিবেশে কি কি বৈশিষ্ট্য তাকে বেঁচে থাকতে সাহায্য করে সে বিষয়গুলো এখানে লিখতে বলা হয়েছে। এই ছকটি আমাদের পূরণ করতে হবে, ঠিক আছে। এরপর দেখো এখানে একটি কাজ আছে। এবার আরেকবার ভেবে দেখো তোমাদের এলাকায় যে এত জীববৈচিত্র্য এর উৎপত্তি কি করে হলো আর পরিবেশগত কি কি অসুবিধার কারণে এই জীবসমূহ এই পরিবেশে টিকে থাকছে সে বিষয়গুলো আসলে আমাদের এখানে লিখতে হবে। দেখো আমাদের তেরোতম পেজে আমাদের তেরোতম পেজে একটি কাজ আছে, সেটা হচ্ছে আমাদের এই যে ফসলের ডাক। এখানে যে তোমার এলাকার ফসল এবং উদ্ভিদের নাম এবং এই এলাকার মাটি বা পরিবেশের যেসব বৈশিষ্ট্য ও ফসল উদ্ভিদের বেড়ে ওঠায় সহায়তা করে সেগুলো তোমাদের এখানে লিখতে হবে। এভাবে সকল ছকগুলো তোমাদের পূরণ করতে হবে। এটা হচ্ছে তোমার নির্বাচিত ফসল বা উদ্ভিদের নামগুলো এখানে লিখতে হবে, মানে তুমি কি কি গাছ কাজ করেছো, নতুন কি কি জানলে, আর ফসল বা উদ্ভিদের বা বৃদ্ধি পরিবর্তন কি, সহায়তা দানকারী কৃষকের স্বাক্ষর অথবা অন্য যে কোনো পেশাজীবী প্রযোজ্য। এই ছকটা পূরণ করতে হবে, ছক পাঁচ, ঠিক আছে। আর পেজ হচ্ছে ষোলো, ঠিক আছে। তোমরা এটা কমপ্লিট করবে। তারপরে যে এতটুকু কিন্তু কমপ্লিট করবে। তা ফিরে দেখাই, ফিরে দেখাই কিন্তু অবশ্যই খুব ভালো করে তোমাদের কমপ্লিট করে এটা আয়ত্ত করতে হবে যে ফসলের মাঠ বা নার্সারি বা ছাদ বাগানে কাজ করতে তোমাদের কেমন লেগেছে এই বিষয়টা, এটা অবশ্যই তোমাদের কমপ্লিট করতে হবে। এই কাজে তোমার নতুন কি কি শিখেছো তোমরা সে বিষয়গুলো। তারপরে আমরা চলে আসলাম পরের অধ্যায়, পদার্থের সুলুক সন্ধান। এই পদার্থের সুলুক সন্ধান আমাদের যে কাজটা করতে, প্রথম ধাপে আমাদের একটি ছক আছে, সেই ছকটি পূরণ করতে হবে। সেই ছকটি হচ্ছে বস্তুর প্রথমে বস্তুর নাম থাকবে, বস্তুটি যে পদার্থ দিয়ে তৈরি সেটা লিখতে হবে, বস্তুটির বাহ্যিক অবস্থা কঠিন, তরল না বায়বীয় সেটা লিখতে হবে। তারপর বস্তুটির বৈশিষ্ট্য কী কী, ভঙ্গুর কিনা, আঘাত করলে ঝনঝন শব্দ হয় কিনা, চকচকে কিনা, এগুলো আমাদের লিখতে হবে। তারপর বস্তুটি কী কাজে লাগে সেগুলো লিখতে হবে। তো পর্যায়ক্রমে তোমাদের এই কাজগুলো করতে হবে। তারপর এখানে দেখো উপরের ছকের বস্তুগুলোকে আলোচনার মাধ্যমে নিজের শর্ত অনুযায়ী শ্রেণীবদ্ধ করতে হবে এখানে। তো এই ছকটা আমাদের কমপ্লিট করতে হবে। তারপর তৃতীয় সেশনে তেইশ পেজের এই ছকটি আমাদের কমপ্লিট করতে হবে। এটা অনেক ইম্পর্টেন্ট একটি ছক, পরমাণু মডেলের ছবি আঁকা এবং মডেল তৈরিতে ব্যবহৃত উপকরণের তালিকা। তারপর চতুর্থ সেশনের এই কাজটি আমাদের কমপ্লিট করতে একটি ছক আছে, বোঝার সুবিধার জন্য একটি উদাহরণ দেওয়া হলো। যে কাজে প্রয়োজন মানে চুলায় রান্না বিষয়টা, তারপরে ধাতু অধাতু কোনটি বেশি উপযোগী, যেমন উদাহরণ ধাতু যেমন অ্যালুমিনিয়াম, স্টিল, লোহা ইত্যাদি কোনটা বেশি উপযোগী রান্নার জন্য, সেই ছকটা তোমাদের এখানে লিখে পূরণ করতে হবে। দেখো ছাব্বিশ পেজে আমাদের একটি ছক আছে, এই ছকটি কিন্তু কমপ্লিট করতে হবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো দেখো এখানে অষ্টম সেশনে আমার একটি কাজ আছে, সেটা হচ্ছে মৌলিক ও যৌগিক পদার্থ অর্থাৎ বিশুদ্ধ পদার্থের সাথে মিশ্রণের পার্থক্য তো জানলে, এখন বিশুদ্ধ পদার্থ শনাক্ত করার চেষ্টা করা যাক, সেটা তোমাদের চেষ্টা করতে হবে। এখানে এটা অবশ্যই ধারণা নিয়ে রাখবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা কাজ। এবং দেখো এই কাজটা কমপ্লিট করে দেন তোমরা এখানে কিছু প্রশ্ন উত্তর আছে সেটা দিতে হবে। আমি কিন্তু আগেই বলি সেটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এই আঠাশ পেজের এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট এগুলো তোমরা অবশ্যই এই কাজগুলো কমপ্লিট করবে। প্রশ্নগুলো, এই যে প্রশ্নগুলো উত্তর উত্তরগুলি লিখবে প্রশ্ন অনুযায়ী, ঠিক আছে? উত্তরগুলো অবশ্যই প্রশ্নের সাথে সামঞ্জস্য থাকতে হবে। আশা করি তোমরা কমপ্লিট করে ফেলেছো, লিখে ফেলেছো। এখন শুধু তোমাদের আয়ত্ত করতে হবে। তারপর দেখো এখানে আছে তোমার দলের ফুলে এই তিন রঙের পাপড়ির সংখ্যা নিচে লেখো। এখানে লাল রঙের পাপড়ি কয়টা, নীল রঙের পাপড়ি কয়টা, তারপর হলুদ রঙের পাপড়ি কয়টা। এই টপিকটি কিন্তু অনেক মজার একটা গেম খেলার মতন, তো তোমরা কিন্তু এটা অবশ্যই আয়ত্ত করবে খুব ভালো করে এবং দেন এখানে যে ছকটি আছে সেই ছকটি পূরণ করবে। তারপর চলে আসলাম ফিরে দেখা। এই অধ্যায়ের ফিরে দেখাটা তোমরা কমপ্লিট করবে। এর আগের মধ্যে তোমাদের এই ফিরে দেখার মধ্যে কিছু প্রশ্ন থাকে, সেই প্রশ্ন উত্তরগুলো তোমরা কমপ্লিট করবে, সমাধান করবে, তাহলে তোমাদের পরীক্ষার মধ্যে মোটামুটি একটা প্রস্তুতি হয়ে যাবে। তোমরা পুরোটা, আমার যদি ভিডিওটা পুরোটা কেউ দেখো তাহলে কিন্তু তোমাদের অনেকটা অভিজ্ঞতা হয়ে যাবে যে কতটুকু করেছো, রিভাইসটা হয়ে যাবে। আর বাকিরা যদি তোমরা স্ব শরীরে বসে বই খাতা কলম নিয়ে তোমরা প্র্যাকটিস করো একটু মনোযোগ সহকারে, আমি আশা করি তোমরা কেউ খারাপ করবে না, সবচেয়ে ভালো করবে। দেখো যে কথা অনুযায়ী আমার কথাটা শুনে একটু চেষ্টা করো, দেখো সে অটোমেটিক পরীক্ষার মধ্যে খুবই ভালো করবে সবার থেকে। তো আমরা নেক্সটে আসলাম কোষ পরিভ্রমণ। এখন আমরা কোষ পরিভ্রমণে দেখবো আমাদের কী কাজ করতে হবে। আমাদের কোষ পরিভ্রমণে আমাদের কিছু ছক আছে, সেই ছকগুলো আমরা পূরণ করব, ঠিক আছে? সকল দেখে একটি বাড়ির কাজ আছে, ঠিক আছে? বাড়ির কাজটি হচ্ছে আমাদের এখানে পেজ হচ্ছে, এখানে বাড়ির কাজের পেজ হচ্ছে ছত্রিশ পেজ, ঠিক আছে? এই যে ছত্রিশ পেজ এখানে আমাদের বাড়ির কাজ আছে। এই ছত্রিশ পেজের এই বাড়ির কাজটা হচ্ছে অনেক অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা এই কাজটা আমাদের করতে হবে। এটা হচ্ছে কোষের অঙ্গাণুগুলোর গঠন ও কাজ সম্পর্কে অনুসন্ধানী পাঠের লেখা পড়ে ধারণা স্পষ্ট করে নাও। এরপর কোনো প্রশ্ন অথবা বুঝতে সমস্যা থাকলে তা খাতায় নোট করে রাখো। পরের সেশনে শিক্ষককে প্রশ্ন করে জেনে নাও। একই সঙ্গে কোষের মডেল তৈরির দলের নির্ধারিত কাজটিও এগিয়ে নাও বাড়িতেই। দেখেছো, এটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট একটি কাজ। তারপর দেখো আমাদের এখানে কিছু কাজ আছে, এই এইগুলো একটু পড়ে তোমরা তারপরে যে এই প্রশ্ন উত্তরগুলো দেওয়ার চেষ্টা করবে। কোন কোন উপাদান উদ্ভিদ ও প্রাণী দুই ধরনের কোষই থাকে, এদের কাজ কি, সেই কাজটা আমাদের এখানে লিখতে হবে। তোমরা লিখে ফেলবে এবং আয়ত্ত করে ফেলবে। এ এরপরে আছে একটা প্রশ্ন, কোন কোন উৎপাদন শুধু উপাদান শুধু উদ্ভিদ বা শুধু প্রাণী কোষে থাকে, এদের কাজ কি, সেটা এখানে লিখতে হবে। এবং বাড়ির কাজ, এই দেখো একটা বাড়ির কাজ আছে, এটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। নিচের ভেন ডায়াগ্রামে উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের অঙ্গাণুর মধ্যে মিল অমিলগুলো লিখতে বলা হয়েছে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো তোমরা এটা কিন্তু খুব ভালো করে অনুসরণ করবে। বারবার একা একা খাতায় এটা তোমাদের আর্ট করতে হতে পারে পরীক্ষার মধ্যে, তো তোমরা আগের থেকে এটা একা একা আর্ট করে এখানে এভাবে তোমরা লিখবে যেন এই মাঝখানে এরকম একটা বৈশিষ্ট্য হবে যেটা এটার মধ্যেও থাকবে উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ, ঠিক আছে? ধরো এটা উদ্ভিদ কোষ, হ্যাঁ, আর এটা প্রাণী কোষ, এটা প্রাণী কোষ, ঠিক আছে? তো তোমাদের কিন্তু এই ধরো এতটুকুর মধ্যে তোমাদের কি থাকতে হবে, এটা কিন্তু ভ্যান চিত্র, এই ভেন ডায়াগ্রাম। তো ভ্যান ডায়াগ্রামের মধ্যে ধরো উদ্ভিদের একটা বৈশিষ্ট্য থাকবে যেটা এখানে লিখতে হবে, সে একই বৈশিষ্ট্য প্রাণীর মধ্যেও আছে, সেটা শুধু এই যে গোল জায়গাটার মধ্যে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তারপর এখান থেকে তোমরা ফিরে দেখাগুলো প্রশ্নগুলো অবশ্যই ভালো করে আয়ত্ত করবে, কমপ্লিট করবে যতগুলো থাকবে। তো এরপরে এখন আমরা দেখব সূর্যালোকে রান্না। এটাই ছিল আমাদের সর্বশেষ অধ্যায়। সাথে সাথে আমাদের সর্বশেষ অধ্যায়টার কাজগুলো আমরা দেখে নেব এখন কি কি আছে। এখানে দেখো আমাদের একটি প্রশ্ন আছে, এখানে প্রশ্ন আকারে গনগনে রোদে কোনো বস্তু বেশিক্ষণ রেখে দিলে কি ঘটে কখনো খেয়াল করে দেখেছো? বস্তুটা ধীরে ধীরে গরম হতে থাকে, তাই তো সব বস্তুই কি একই রকম গরম হয়ে ওঠে? কোনো কোনো বস্তু রোদে তা রাখলে বেশি গরম হয়, একটু চিন্তা করে নিচে লিখে রাখো। তো সেগুলো আমরা এখানে লিখে রাখবো যেটা রোদে রাখলে বেশি গরম হয়, ঠিক আছে। আমরা এই ছক এক সেটা পূরণ করব। আর এই পেজটা হচ্ছে আমাদের তেতাল্লিশ পেজের ছকটা আমরা পূরণ করব। তারপরে যে বিয়াল্লিশ পেজে একটি আমাদের ছক আছে, সেই ছকটা আমরা পূরণ করব। এই বিয়াল্লিশ ছকের ছকটি আমরা পূরণ করবো এখানে। এবং এখানে যে এর আগের মধ্যে কিছু প্রশ্ন আছে সে প্রশ্নের উত্তরগুলো আমরা দেওয়ার চেষ্টা করব। আগের আর পরের তাপমাত্রায় কোনো পার্থক্য কি দেখতে পাচ্ছ? পার্থক্য থাকলে সেটা কি ধরনের বা কি কারণে হতে পারে? আবার প্রত্যেকটি বস্তুর তাপমাত্রা পরিবর্তন কি একই রকম ঘটছে? বন্ধুদের সাথে আলাপ করে তোমার ব্যাখ্যা নিচে লিখে রাখো। তো এখানে আমাদের সে ব্যাখ্যাটা লিখে রাখতে বলা হয়েছে। তো দেখো এখানে আমাদের একটি ছক আছে, সেই ছকটি কমপ্লিট করতে হবে। এইটা হচ্ছে ব্যবহৃত উপকরণ বা সৌরচুল্লির ছবি এখানে লিখতে হবে। ছক তিন কমপ্লিট করতে হবে। পর্যায়ক্রমে ছক চার এবং ছক যে পাঁচ এগুলো তোমাদের কমপ্লিট করে রাখতে হবে, ঠিক আছে। এরপর আমরা চলে আসলাম ফিরে দেখা। এই ফিরে দেখাগুলো ঠিক এর আগের অধ্যায়ের মতনই যে প্রশ্নগুলো থাকবে, এই প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক যে প্রশ্নগুলো থাকে সে অধ্যায়ভিত্তিক সমস্যাগুলো সমাধান করলে এই যে আমাদের বাউন্ন পেজ পর্যন্ত কমপ্লিট হয়ে যাবে। আর এটা তোমরা এক নজরে সকল বইয়ের যদি একটু আয়ত্ত করো একদম ইজি হয়ে যাবে। আর ভিডিও ক্লাসগুলো যারা করেছো তাদের জন্য তো আরও ইজি হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি তোমাদের উপকার আসলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে রাখবে। এবং পরীক্ষার আগে যে দু একদিন আগে যে সাবজেক্টগুলো দেওয়া হবে, তোমাদের প্রশ্ন প্যাটার্নগুলো দেওয়া হবে, সেগুলো এখানে দিয়ে দিব ভিডিওগুলো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।